কিছুদিন যাবৎ আমার সিম চাষি ভাইদের কাছ থেকে সবচেয়ে বেশি একটা প্রশ্নের সম্মুখীন আমি হয়েছি, সেটা হলো ভাই আমার গাছে প্রচুর পরিমাণে ফুল আছে, জালি সেট হচ্ছে না, বা জালি একটা দুইটা সেট হচ্ছে, বাদ বাকি ফুলগুলো ঝরে যাচ্ছে। কি করলে আমাদের ফুলগুলো ঝরবে না বা সঠিকভাবে জালি সেট হবে? তো সেই সকল ভাইদের জন্যই বলছি যে ভাই সিম কিন্তু একটা শীতকালীন সবজি, এটা আপনি হাজার চেষ্টা করেও গরমকালে হওয়াতে পারবেন না। জাস্ট হ্যাঁ হওয়াতে পারবেন, আবহাওয়া যখন একটু নিয়ন্ত্রণে আসবে তখনই হওয়াতে পারবেন, তার আগে আপনি পারবেন না। আপনি বাজার থেকে কীটনাশকের দোকান থেকে আপনি সব কীটনাশক নিয়ে এসেও যদি ব্যবহার করেন তাইলেও কিন্তু আপনি এই জালিগুলো দাঁড় করাতে পারবেন না। তো যাদের কাছে এখন এই মুহূর্তে ফুল আছে তারা আর অবহেলা করলে হবে না, তার কারণ শীতের আবহাওয়া বা আবহাওয়া একটু নিয়ন্ত্রণে কিন্তু চলে আসছে। আর এই মুহূর্তে যদি আপনি অবহেলা করেন তাহলে কিন্তু আপনার সিমে প্রথম যে বাজারগুলো আছে, আগাম যে বাজারটা আছে সেই বাজারটা আপনি ধরতে পারবেন না। জালি দাঁড়ান করানোর জন্য এই মুহূর্তে আপনার কি ব্যবহার করা উচিত সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তার আগে আমার ভিডিওতে যারা আজকে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাদের কাছে এখন এই মুহূর্তে অনেক পরিমাণে বা ভালো পরিমাণে ফুল আছে তো সেই সকল ভাইরা ট্রিটমেন্ট কিন্তু অবহেলা করবেন না। এই মুহূর্তে যদি আপনি ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের কাছে পরিপূর্ণভাবে জালি দাঁড়ায় যাবে, তার কারণ শীতের আবহাওয়া অলরেডি চলে আসছে। তো যাদের কাছে ফুল আছে তারা কি ব্যবহার করবেন আর যাদের কাছে নেই তারা কি ব্যবহার করবেন, দুই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আছে সেই সকল ভাইরা আজকে যদি নাটিভো ব্যবহার করেন তো 2 দিন পরে অবশ্যই আপনি ফলিকুর ব্যবহার করবেন অথবা অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। তো তার 3 দিন 4 দিন পরে কিন্তু আপনি আবারও স্প্রে করবেন নাকি, সেটা পোকার জন্য হোক বা যে কোনো কিছুর জন্য হোক না কেন, আপনার কিন্তু 2 থেকে 3 দিন পর পর স্প্রে করাই লাগবে। তো প্রত্যেকটা চালানে আপনি ছত্রাকনাশক, এই যে ছত্রাকনাশকের কথা বললাম, ফুল ঝরার জন্য বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ছত্রাকনাশক আপনি পেয়ে যাবেন। যেরকম আমি বললাম যে অ্যামিস্টার টপ, ফলিকুর, সাথে কিন্তু মাস্ট বি নাটিভো আপনার সপ্তাহে একদিন বেছে নিতে হবে। নাটিভো কিন্তু সিমের গুরু। আপনার যদি সিম চাষ করতে হয় বা সিমে সফল হতে চান তাইলে অবশ্যই আপনার নাটিভো কিন্তু ব্যবহার করতে হবে। আপনি নাটিভো বিহীন সঠিক বা পরিপূর্ণ ফলন আপনার সিমে কখনোই পাবেন না ভাই, কখনোই পাবেন না। তো নাটিভো আপনি আজকে যদি ব্যবহার করেন, 2 দিন পরে আপনি ফলিকুর ব্যবহার করবেন, 3 দিন পরে আপনি অ্যামিস্টার টপ ব্যবহার করবেন, এভাবে ব্যবহার করবেন, কিন্তু নাটিভো কখনো বাদ দেবেন না। আপনি ফলিকুর বাদ দিতে পারেন বা অ্যামিস্টার টপ বাদ দিতে পারেন বা অন্য আরেকটা কীটনাশক বাদ দিতে পারেন, কিন্তু নাটিভো আপনার বাদ দিলে চলবে না। নাটিভো যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে কিন্তু আপনার যে ফলনটা আছে সেটা অনেকটা কমে যাবে। আর যে সকল ভাইদের কাছে ফুল নাই সেই সকল ভাইরা কিন্তু এই নাটিভো ব্যবহার করলে অটোমেটিক আপনাদের কাছে ফুল চলে আসবে, টেনশনের কোনো কারণ নাই। আর সাদামাছির কীটনাশক আপনাদের নিয়মিত কিন্তু ব্যবহার করতে হবে। আপনি যদি সাদামাছির কীটনাশক ব্যবহার না করেন তাহলেও কিন্তু আপনার বড় একটা সমস্যার সম্মুখীন হতে হবে, সেটা হলো যে আপনার জালিগুলো পরিপূর্ণ বা সঠিকভাবে দাঁড়ান করাতে আপনি পারবেন না। তার কারণ সাদামাছিতে আপনার ফুলের বা ডগার রসগুলো চুষে খেয়ে ফেলায়, ফলে আপনার যে সতেজটা, যে ফুলের যে পাওয়ারটা সেটা অনেকটাই নষ্ট হয়ে যায়, ফলে কি হবে যে আপনার ফুলগুলো ঝরে পড়বে। তো অবশ্যই আপনারা সাদামাছির কীটনাশক সাথে ব্যবহার করবেন। ঠিক আমি যেভাবে আপনাদের বললাম যে আজকে যদি আপনি নাটিভো দেন, 2 দিন পরে আপনি ফলিকুর ব্যবহার করবেন, 3 দিন পরে আপনি অ্যামিস্টার টপ ব্যবহার করবেন, বা 5 দিন পরে আপনি সিলেক্ট প্লাস ব্যবহার করবেন। এমনভাবে যদি আপনি স্প্রে করেন তাইলে কিন্তু আপনাদের গাছে একেবারে পরিপূর্ণ জালি আসবে। অন্যথায় আপনি যদি শুধুমাত্র একটা নিয়ে পড়ে থাকেন, যেরকম আমি শুধুমাত্র নাটিভো নিয়ে পড়ে থাকলাম বা শুধুমাত্র ফলিকুর নিয়ে পড়ে থাকলাম অথবা শুধুমাত্র সিলেক্ট প্লাস নিয়ে পড়ে থাকলাম, তাইলে কিন্তু হবে না। আপনাদের নিয়মিত যখনই আপনি কীটনাশক ব্যবহার করবেন তখনই সাথে অল্প হোক বেশি হোক আপনাদের এই ছত্রাকনাশকগুলো ব্যবহার করাই লাগবে, বুঝলেন? আপনি যদি ব্যবহার না করেন তাহলে বললামই তো যে পাশে যে ব্যবহার করবে তার যদি আপনার একটা ডোগায় 10টা সিম আসে, তো আপনি যদি ব্যবহার না করেন আপনার আসবে 3টা। যে সকল ভাইদের কাছে ফুল আছে এই মুহূর্তে, সেই সকল ভাইরা আর অবহেলা করেন না, অবহেলা করার কোনো অপশন আর কিন্তু নাই। অনেক দিন যাবত এই প্রশ্নটা আপনাদের কাছ থেকে পাচ্ছিলাম যে ভাই ফুল তো চলে আসছে, কি করা যায় কি করা যায়। তো এই নিয়ে আমি আগে কেন ভিডিও দিইনি জানেন? তার কারণ আবহাওয়া নিয়ন্ত্রণে ছিল না। আর আবহাওয়া যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু আপনি হাজার ট্রিটমেন্ট করলেও আপনার এই সিমের জালি বা ফুলগুলো সেট করাতে পারবেন না বা ফুলগুলো দান করাতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। এর জন্য আমি আপনাদের আগে প্রশ্নের উত্তরটা দিইনি। এই মুহূর্তে ভাবলাম যে এই মুহূর্তে যদি আপনারা এই ট্রিটমেন্টটা না করেন তাহলে আপনাদের সিমে লস হয়ে যেতে পারে। আর যদি আপনারা এই ট্রিটমেন্টটা করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আগাম বাজারটা ধরতে পারবেন। আর এখন কিন্তু সিমের বাজারটা খুব ভালো পরিমাণে আছে, তার জন্য ভাবলাম যে আমি আপনাদের মাঝে তুলে ধরি যে বিষয়গুলো, যে আপনার যাতে একটু হলে উপকৃত হন। তো আজকের ভিডিওটা পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।